সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে ৩৯ হাফ সাইজের একটি ফিটিং পাঞ্জাবি কিভাবে কাটিং করবেন সম্পূর্ণ সূত্র ধাপ বাই ধাপ দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণই দেখবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, পরবর্তী নোটিফিকেশন যেন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসুন প্রথমে আমরা পাঞ্জাবির মাপটি জেনে নেই। পাঞ্জাবির লেন্থ হচ্ছে ৪১ হাফ, বডির ফিটিং মাপ হচ্ছে ৩৯ হাফ, কোমর হচ্ছে ৩৭, শোল্ডার হচ্ছে ১৮, হাতার লেন্থ হচ্ছে ২৩, হাতার মুখ হচ্ছে ১২, গলা হচ্ছে ১৭ হাফ। পাঞ্জাবিটি সেলাই করার জন্য আমরা ২.৫ হাত বহরে ৩ গজ কাপড় নিয়েছি। এটি হচ্ছে আমাদের ফিটিং মাপ। যারা মিডিয়াম লুজ পরে ওই ক্ষেত্রে আপনারা কিভাবে লুজ অ্যাড করবেন, যারা মিডিয়াম লুজের চেয়ে একটু বেশি পরে তাদের ক্ষেত্রে আপনারা কিভাবে লুজ অ্যাড করবেন, আসুন প্রথমে আমরা আপনাদেরকে সেটি জানিয়ে দিই। যারা ফিটিং পরবে ফিটিং মাপের চাইতে ৩.৫ ইঞ্চি পরিমাণ আপনারা লুজ দিবেন, এটি হচ্ছে ফিটিং মাপের লুজ। আর যারা মিডিয়াম লুজ পরবে ওই ক্ষেত্রে আপনি পাঞ্জাবিতে ৪.৫ থেকে ৫ ইঞ্চি পরিমাণে লুজ যোগ করবেন। যারা এর চাইতে লুজ আর একটু বেশি পড়বে ওই ক্ষেত্রে আপনি ৬, ৭, ৮, ৯, ১০ যে যে পরিমাণ লুজ পড়তে চাইবে আপনি ওই পরিমাণে লুজ অ্যাড করে দিবেন। আসুন প্রথমে আমরা কাপড়ের ভাঁজটি কিভাবে দিব সেটি দেখে নিই। আমাদের এখানে আমরা কাপড়টিকে এভাবে দুই ভাঁজ দিয়ে প্রথমে আয়রন করে নিয়েছি। এরপরে আমরা ঘেরের মাপে আমাদের কাপড়ের ভাঁজটি দিয়ে দিব। আমাদের পাঞ্জাবির বডির মাপ হিসেবে আমরা ঘের দিব ২৬ ইঞ্চি। ঘেরের মাপটি আপনারা যদি গায়ে থেকে মাপ নেন তাহলে ঘেরের মাপটি আপনারা কিভাবে দিবেন, বডির ৪ ভাগের ১ ভাগ প্রথমে আপনারা হিসাব করে নেবেন। যেমন আমাদের বডিকে আমরা ৪ ভাগ করলাম, ৪ ভাগ করার পর ১০ থেকে ১ পয়েন্ট কম হচ্ছে, এইখানে আমরা দাগটি দিয়ে দিলাম। আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে আমরা একটু দেখাচ্ছি। এখান থেকে আপনি চাইলে ২.৫ থেকে ৩ ইঞ্চি পরিমাণ আপনি ঘেরের মাপটি অ্যাড করবেন। যেমন আমরা এখানে ৩ ইঞ্চি অ্যাড করলে আমাদের হচ্ছে ২৬। অনেকে আছে ঘের আর একটু কম পড়ে, ওই ক্ষেত্রে আপনি ২.৫ ইঞ্চি যোগ করতে পারবেন। সর্বনিম্ন ২.৫, এর নিচে আর নেওয়া যাবে না। সর্বনিম্ন আপনারা ২.৫ অ্যাড করবেন। আর যদি উপরে এর চেয়ে একটু বেশি পড়তে চায় ৩ ইঞ্চি অ্যাড করবেন, যদি আরো বেশি পড়তে চায় আরো ১ ইঞ্চি বাড়াই দিবেন। এভাবে আপনারা কাস্টমারের রুচি অনুসারে আপনারা নিচের ঘেরটি দিবেন এবং বডির লুজটুকু আপনারা দিয়ে নেবেন।
সর্বপ্রথম আমরা নিচের বর্ডার দাগটি দিয়ে দিব। বর্ডারের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণে কাপড় নিয়ে নেব। আমরা যেখানে লম্বার দাগটি দিয়েছি এখানে আমাদের ফিতার মাথাটিকে ধরে আমরা ফিতাটিকে আমরা 41 হাফ হচ্ছে আমাদের লম্বা, আমরা সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি নেব। 41 হাফের সাথে যদি আমরা হাফ ইঞ্চি যোগ করি তাহলে হচ্ছে আমাদের 42। আমরা 42কে লম্বার যে মার্জিনটি দিয়েছি আমরা এখানে 42 ধরে এখানে হচ্ছে আমাদের লম্বা 41 হাফ, সেলাইয়ের কাপড় সহ আমরা নিয়েছি 42। কাঁধের ডাউন দেবো আমরা 2 ইঞ্চি, কাঁধের ডাউন আমরা 2 ইঞ্চি দিয়ে নেব। বডির মোড়া নামবে হচ্ছে আপনার বডির 4 ভাগের 1 ভাগ হিসাব করে বডির মোড়া নামবে আমাদের এখানে হচ্ছে 39 হাফকে যদি আমরা 4 ভাগ করি তাহলে 10 থেকে 1 পয়েন্ট কম, বরাবর মাপি আপনারা দিয়ে দিবেন, 1 পয়েন্ট কমে আমরা দাগটি দিয়ে দিলাম। এরপর আমরা বডির মোড়ার দাগ থেকে আমরা কোমরের শেপটি দিব 6.5। এখানে যেহেতু আমরা সামনের পার্ট এবং ব্যাক পার্ট একসাথে কাটিং করছি, আমরা যে পরিমাণে সামনের লেন্থ থেকে কাঁধের ডাউনটি দিয়েছি ব্যাক পার্টও আমরা সেম ভাবে 2 ইঞ্চি বাড়তি নিয়ে নেব। এই 2 ইঞ্চি বাড়তি আমরা যেটা নিয়েছি এটা হচ্ছে আমাদের ব্যাক সাইডের পার্ট। যেহেতু ব্যাক সাইড আপনি যখন সেলাই করবেন, সেলাই করার পর আমাদের ব্যাক সাইডটি সামনে আমরা সামনের সাইডে আমাদের বাড়তি থাকে, ওই ক্ষেত্রে আপনি ব্যাক ডাউন হিসেবে যেটা আমরা বলি ব্যাক ডাউন, ওই ব্যাক ডাউন আপনি ব্যাক পার্টের ডাউন হিসেবে আপনি 2 ইঞ্চি নিয়ে নেবেন। আপনি একটা জিনিস মাথায় রাখবেন, সামনের পার্টের আপনি কাঁধের ডাউন যতটুকু দিবেন ব্যাক সাইডে আপনি ঠিক ততটুকুই আপনি বাড়তি নিয়ে আপনি ব্যাক সাইডের ডাউনটি দিবেন। এখন আমরা মার্জিনগুলো টেনে নেব, দাগগুলো অবশ্যই সোজা করে টেনে নেবেন। আমাদের শোল্ডার হচ্ছে 18, 18-র সাথে আমরা হাফ ইঞ্চি যোগ করলে হচ্ছে 18.5। সেলাইয়ের কাপড় হাফ ইঞ্চি যোগ করবেন, টোটাল হাফ ইঞ্চি যোগ করবেন, এর বেশি যোগ করার কোনো প্রয়োজন নেই। যেহেতু আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যখন সেলাই করি আমরা কিন্তু এক চাপ পরিমাণ, এক চাপ থেকে একটু হয়তো এদিক সেদিক হয়, এক চাপ পরিমাণ আমরা সেলাইয়ের কাপড়টি ধরি। ওই ক্ষেত্রে 2 পয়েন্ট হিসাব হয়। আপনি এই 2 পয়েন্ট 2 পয়েন্ট দুই পাশে মিলে হাফ ইঞ্চি। আপনারা যখন শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, জুব্বা এগুলো যখন কাঁধের সেলাইয়ের কাপড় আপনারা অ্যাড করবেন, ওই ক্ষেত্রে আপনারা টোটাল হাফ ইঞ্চি হাফ ইঞ্চি যোগ করবেন। আমাদের শোল্ডার হচ্ছে 18, আমরা নেব 18 হাফ। 18 হাফকে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 9 ইঞ্চি 2 পয়েন্ট, 9 থেকে 2 পয়েন্ট বেশি 9.25। আমরা এখানেও 9.25 দাগ দিয়ে দিব। আমরা গলার পাশ নিয়ে নেব 3 ইঞ্চি। গলা যা থাকবে, যদি 17 থাকে, 15 থাকে, 16 থাকে, গলাকে আপনারা 6 ভাগ করার পর যা আসবে ওই পরিমাণটাই আপনারা গলার পাশ নিয়ে নেবেন। আমাদের এখানে 17 হাফ, আমরা এখানে 3 ইঞ্চি গলার পাশ নিচ্ছি। এখানে আমরা শোল্ডারের দাগটি আবার দিয়ে দিব, যেহেতু আমরা এখানে শোল্ডারের দাগটি সোজা করে টেনে নিতে হবে, ওই জন্য। আমাদের ফিটিং বডি হচ্ছে 39 হাফ, আমরা 39 হাফের সাথে 5 ইঞ্চি যোগ করব, তাহলে আমাদের হচ্ছে 45 হাফ। এখানে হচ্ছে 45 হাফ। সেলাইয়ের কাপড়ের জন্য আমরা 3 পয়েন্ট পরিমাণ কাপড় নিয়ে নেব বাড়তি। আমাদের কোমর হচ্ছে 37, 37-এর সাথে আমরা যোগ করব 6 ইঞ্চি, 6 ইঞ্চি যোগ করলে আমাদের হচ্ছে 37-এর 6 43, আমরা 43-এ দাগটি দিয়ে দিব। এবং সেলাইয়ের কাপড়ের জন্য আমরা 3 পয়েন্ট পরিমাণ কাপড় বাড়তি নিয়ে নেব। এরপর আমরা মার্জিনগুলো টেনে নেব। এটি হচ্ছে আমাদের সামনের পার্টের ডাউন, এটি হচ্ছে আমাদের ব্যাক পার্টের ডাউন। এরপর আমরা শেপ কাট দিয়ে মোড়া শেপটুকু আমরা টেনে নেব। শোল্ডারের দাগ থেকে আমরা 1 ইঞ্চি দূরত্বে আমাদের শেপ কাটটিকে এভাবে বসিয়ে আমরা এভাবে শেপটিকে আমরা টেনে নেব। এরপর আমরা বাকি শেপটুকু হাত দিয়ে সুন্দর করে আমরা দিয়ে দিব। এভাবে আপনারা শেপটি দিয়ে দিবেন। আমাদের উপরের সাইডের সম্পূর্ণ কাজ শেষ। এখন আমরা নিচের ঘেরের দাগটি দিয়ে দিব। আমাদের নিচের ঘের হচ্ছে 26, 26কে যদি আমরা দুই ভাগ করি তাহলে হচ্ছে 13। আমরা সেলাইয়ের জন্য 3 পয়েন্ট পরিমাণ নিয়ে নেব। এরপর আমরা দাগটি সুন্দর করে টেনে দেব। নিচের দিকে অবশ্যই হালকা একটু রাউন্ড করে কেটে নেবেন, যেন সাইডের কোনাটি পরার পর নেমে না যায়। এই জন্য আমরা আমাদের মূল দাগ হচ্ছে এটি, আমরা কাটবো হচ্ছে এইখানে।
সামনে প্লেটের জন্য ফাড়া নেব আমরা 12 ইঞ্চি।
আমাদের পাঞ্জাবিটি সম্পূর্ণ আর্ট করা শেষ। এখন আমরা কাটিং করে নেব। আমরা ব্যাক পার্টের গলার ডাউন দেব 1 ইঞ্চি 2 পয়েন্ট।
এরপর আমরা শেপটি একদম নৌকা শেপের মতো হালকা করে এভাবে ঘুরিয়ে উঠিয়ে নেব। আমাদের সম্পূর্ণ পাঞ্জাবিটি মার্কা করা শেষ। এখন আমরা কাটিং করব। আমরা সর্বপ্রথম ব্যাক পার্টে যে মার্কাটি আমরা করেছি ওই মার্কাতে আমরা কাটিংটি করে নেব। এখানে আমরা দাগের ভিতরে কাটিং করব, দাগের বাইরে কাটিং করব না, তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে লুজটি আরো বেড়ে যাবে, এই জন্য দাগ কেটে ফেলে দিতে হবে। নিচের বর্ডারটি আমরা হালকা রাউন্ড করে কেটে নেব। এভাবে আপনারা কাটিং করে নেবেন যেন সাইডের কোনাটি নেমে না যায়। এরপর আমরা কোমরে এখানে একটা চিহ্ন দিয়ে দেবো এভাবে। এখন আমরা সামনের সাইডের ব্যাক কাঁধের যে দাগটি দিয়েছি ওইটা আমরা কেটে নেব এবং মোড়ার আনমোড়ের শেপটি আমরা দিয়ে দিব। এর আগে আমরা আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, এটি হচ্ছে আমাদের ব্যাক পার্ট। আমরা এটিতে একটু মোড়ার এইখানে একটু হালকা শেপ দিয়ে দেব, তাহলে দেখা যাচ্ছে পাঞ্জাবিটি পরার পর বগল বা যেটাকে আমরা আনমোড় বলে থাকি এখানে কাপড় জমা কম থাকবে, তাহলে পাঞ্জাবিটি দেখতে একটু সুন্দর লাগবে। এভাবে 1 থেকে 2 পয়েন্ট পরিমাণ কাপড় ছেঁটে ফেলে দিবেন ব্যাক সাইডের। এরপর এখন আমরা সামনের পার্টের বাকি কাজটুকু আমরা করে নেব। এটি হচ্ছে আমাদের ব্যাক সাইডের মার্কা। এখন আমরা আমাদের সামনের পার্টের মার্কায় আমাদের বাকি কাজটুকু আমরা করে নেব। এটি আমরা কেটে ফেলে দিব। এরপর আমরা আমাদের মোড়া শেপটুকু দিয়ে দিব। ভালো করে দেখুন আমরা মোড়াতে কতটুকু পরিমাণে কাপড় ছেঁটে ফেলছি। এই পরিমাণে আপনারা কাপড় মোড়া থেকে কেটে ফেলে দিবেন। এইভাবে সুন্দর করে কাটিং করবেন। এইভাবে যদি এই সূত্রে যদি আপনারা পান্জাবি কাটিং করেন ইনশাআল্লাহ আপনাদের পাঞ্জাবিগুলো অনেক সুন্দর ফিটিং হবে।
এখন আমরা আমাদের আনমোড়ের মাপটি নিয়ে দেখব আমাদের হাতার মোড়া কতটুকু ডাউন নিতে হবে। এখানে আমরা কাঁধের এখানে সামনের পাটে সর্বপ্রথম 3 পয়েন্ট শিলের কাপড় বাদ রেখে আমরা এভাবে আনমোড়টিকে ঘুরিয়ে আমরা দেখব কতটুকু আছে। এখানে আছে আমাদের 10। এরপর আমরা ব্যাক পার্ট যেটি আছে ব্যাক পার্টও আমরা 3 পয়েন্ট শিলার কাপড় বাদ রেখে কিন্তু এই 10কে আমরা এখানে ধরবো। এভাবে আমরা ব্যাক সাইডেও আমরা এভাবে ঘুরিয়ে আমাদের আনমোড়ের কতটুকু আছে আমরা দেখবো। এখানে আছে আমাদের টোটাল 21.5। সর্বপ্রথম এইভাবে আপনারা একটু হালকা আগে মেপে দেখবেন কতটুকু আছে। পাঞ্জাবির সাইডে যে কাপড়টুকু ছিল আমরা এখান থেকে আমাদের হাতাটি কাটিং করে নেব। মোড়ার ডাউন দিচ্ছি আমরা 4 ইঞ্চি পরিমাণ। এই যে আমাদের এখানে 4 ইঞ্চি পরিমাণ মোড়ার ডাউন। হাতার লেন্থ হচ্ছে আমাদের 23, আমরা 23 ইঞ্চি নিয়ে নিলাম। আমরা মোড়ার ডাউনটি দিয়ে আগে আমরা এভাবে একটু ঘুরিয়ে মাপটি দেখব কতটুকু হয়। আমাদের বডির পাড়ে টোটাল আনমোর জমেছে 21.5, আমাদের এখানে দেখুন 11, 22। এইভাবে আপনারা ঘুরিয়ে যদি মাপটি নিয়ে নেন আনমোরের, আপনাদের বডির মোড়া এবং হাতের মোড়া অ্যাকুরেট মিলে যাবে, বিন্দু পরিমাণও বেশ কম থাকবে না যদি আপনারা এই সিস্টেমে, এই নিয়মে, এই সূত্রে যদি আপনারা কাটিংটি করেন। এরপর আমরা বর্ডারের দাগটি দিয়ে দিচ্ছি। বর্ডারের জন্য আমরা 1 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ কাপড় নিলাম। আমাদের হাতার মুখ হচ্ছে 12, 12-র সাথে আমরা যদি 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় যোগ করি তাহলে আমাদের হচ্ছে 13, 13কে যদি আমরা 2 ভাগ করি তাহলে হচ্ছে 6.5, 6.5। এরপর আমরা শেপ কাট দিয়ে সুন্দর করে শেপ কাটটি কিভাবে বিছিয়ে আমরা সুন্দর করে শেপটি দিয়ে দিব। এবার আসুন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি হলো মোড়া শেপটি কাটিং করার আগে অবশ্যই দিয়ে নেবেন। যারা নতুন কাজ শিখছেন অবশ্যই আপনারা এই শেপটি দিয়ে কিন্তু আপনারা মোড়াটি কাটিং করবেন। অনেকে আছে এইভাবে পেট হাতার মোড়ার পেট বের করে কিন্তু কাটিং করে। এই ক্ষেত্রে কি হচ্ছে, এই যে আপনি এতটুকু বাড়তি কাপড়টি নিয়ে মোড়াটি কাটিং করেছেন, সেলাই করার পর দেখা যাচ্ছে আপনার বগল বা যেটাকে আমরা আনমোড় বলি, ওইখানে ব্যাক সাইডে প্রচুর, ব্যাক সাইড এবং সামনের সাইডে প্রচুর পরিমাণে কাপড় জমা থাকবে। আর একটা পাঞ্জাবি এবং শার্ট ফতুয়া এগুলোর মধ্যে যদি আপনার মোড়ার মধ্যে যদি প্রচুর পরিমাণে কাপড় জমা থাকে, ঘুচ পড়ে থাকে, তাহলে কিন্তু পাঞ্জাবি এবং শার্ট যেটাই বলেন না কেন সৌন্দর্য থাকবে না। ওই জন্য এইভাবে যদি আপনার মোড়াটি কাটিং করেন তাহলে এই কাপড়টুকু আর এখানে যোগ হচ্ছে না, আপনার মোড়াটি অনেক সুন্দর ফিটিং হবে। এখানে আমরা নিয়েছি হাফ ইঞ্চি থেকে 1 পয়েন্ট পরিমাণ বেশি। এই পাঞ্জাবিতে এর চেয়ে বেশি কিন্তু সেলাইয়ের জন্য কাপড় প্রয়োজন নেই। আমাদের হাতাটি কাটিং করা শেষ। এখানে আমরা বর্ডার এখানে একটা চিহ্ন দিয়ে দিব এবং এখানে একটা মাঝ সেন্টারে একটা চিহ্ন দিয়ে দিব। এরপর আমরা হাতার যে তালপাটটি কাটিং করব, ওইটি কাটিং করার আগে এভাবে আমরা দুই হাতা থেকে দুই পার্ট এভাবে নিয়ে নেব। এভাবে নেওয়ার পর আমরা হাফ ইঞ্চি পরিমাণে আমরা আমাদের হাতার তালপাটটি কেটে নেব। এইভাবে কাটিং করবেন। এটি হচ্ছে আমাদের তালপাটের যে কাপড়টি আমরা কেটে ফেলেছি, ওই কাপড়টি এতটুকু পরিমাণ আপনার হাতার তালপাটটি কাটিং করে নেবেন। আমার হাতাটি কাটিং করা শেষ। এখন আমরা পকেট কাটিং করব। সাইডে যে পকেট দেবো আমরা পাঞ্জাবিতে, ওই পকেটের পাশ নিব আমরা 6.75, 7 থেকে 2 পয়েন্ট কম, 7 থেকে 2 পয়েন্ট কম। পকেটের লম্বা নিচ্ছি আমরা 19 হাফ। একটু লম্বা নেবেন পকেট, যেহেতু এখন সবাই টাচ মোবাইল ব্যবহার করে, ওই ক্ষেত্রে পকেটের লম্বাটি একটু বেশি নেবেন, 19 থেকে 19 হাফ 20 এতটুকু নেবেন। আর যারা আলেম, যারা হুজুর, তাদের জন্য পাঞ্জাবির লেন্থ নেবেন হলো 21, 22, 21 এবং পাশ নেবেন হচ্ছে, পকেটের পাশ নেবেন হচ্ছে আপনি 7, 7.5 এই পরিমাণ। যেহেতু তাদের টুপি, মেসওয়াক, রুমাল অনেক কিছু পকেটের মধ্যে রাখে, এই পরিমাণে আপনারা যারা হুজুর তাদের জন্য এই পরিমাণ নেবেন। আর যারা young generation mobile, touch mobile ব্যবহার করে, ওই ক্ষেত্রে আপনি তাদের জন্য 5.75, 6.75 ইঞ্চি পকেটের পাশ আর হচ্ছে লেন্থ হচ্ছে 19 হাফ বা 19 এতটুকু নিতে পারেন। এর কমে নেবেন না, নিলে কিন্তু টাচ মোবাইল পড়ে যেতে পারে পকেট থেকে।
এখানে বাঁকা থাকলে বাঁকাটি সোজা করে নেবেন কেটে। এরপরে পাঞ্জাবির পকেটের এভাবে রাউন্ডটি দিয়ে দিবেন। আমরা পাঞ্জাবির পকেটের মুখটি দিব 7, আর আমরা এখানে নেব 7.5। আমাদের মূল পকেট হচ্ছে 7, বডি পার্টে আমাদের 7 থাকবে, আর আমরা পকেটে নিয়েছি 7.5। এই ছিল আজকের আমাদের 39 হাফ ফিটিং সাইজের পান্জাবি কাটিং। আশা করছি সব বিষয় আপনারা বুঝেছেন। যদি কোনো বিষয় না বুঝে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আবারও চেষ্টা করব আপনাদের জন্য ওই বিষয়ের উপর ভিডিও তৈরি করে আপনাদেরকে দেখানোর। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।